أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. زين للذين كفروا الحياة الدنيا ويسخرون من الذين آمنوا والذين اتقوا فوقهم يوم القيامة والله يرزق من يشاء بغير حساب. وقال رسول الله صلى الله عليه وسلم: إذا أحب الله عبدا حماه الدنيا كما تحمي أحدكم سقيمه الماء، أو كما قال عليه الصلاة والسلام. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. আল্লাহ পাক রব্বুল আলামিনের বান্দা জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতগণ, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে দুনিয়ার সমস্ত কাজকর্ম থেকে অবসর দিয়ে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার ঘরে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন, শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। কোরআনে হাকিমের সূরাতুল বাকারার দুইশো এগারো নম্বর বারো নম্বর আয়াতে কারিমা তিলাওয়াত করা হয়েছে। এই আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন দুই শ্রেণীর মানুষের কথা আলোচনা করেছেন, একটা হলো মোমেন আর একটা হলো কাফের। মোমেনদের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরকালকে বরাদ্দ দিবেন, আর কাফেরদের জন্য দুনিয়াটাকে বরাদ্দ দিবেন। অর্থাৎ দুনিয়ার শান শওকাত, অর্থ সম্পদ, নাজ নিয়ামত এইগুলা কাফেরদের জন্য বেশি সংখ্যক বরাদ্দ দেওয়া হয়েছে, আর মোমেনের জন্য জান্নাতের অনন্তকালের সুখ শান্তিটাকে বরাদ্দ দেওয়া হয়েছে। এটা হলো মোমেনদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন বেশি ভালোবাসেন, মোমেনরা আল্লাহ পাকের কাছে বেশি প্রিয়, সেইটার বহিঃপ্রকাশ হলো এই দামি জিনিস আল্লাহ পাক দামি মানুষের জন্য বরাদ্দ দেন, কম দামি জিনিস কম দামি মানুষের জন্য বরাদ্দ দেওয়া হয়। এই আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যুইয়িনা লিল্লাযিনা কাফারুল হায়াতুদ দুনিয়া, সুসজ্জিত করে দেওয়া হয়েছে কাফেরদের জন্য পার্থিব জীবনকে। এই পার্থিব জীবনকে কাফেরদের জন্য সুসজ্জিত করে দেওয়া হয়েছে, অর্থাৎ তাদের যা কিছু প্রাপ্তি, তাদের সুখ শান্তি আরামায়েশ, এ সব কিছু এইখানেই শেষ। এই জায়গায় যতটুকু তারা ভোগ করতে পারবে ঠিক ততটুকু। আপনি স্বাভাবিকভাবে যদি কোনো অমুসলিমের সঙ্গে, কোনো হিন্দুর সঙ্গে আপনার খুব আন্তরিকতা থাকে, তার সঙ্গে কথাবার্তা বলার এক পর্যায়ে দেখবেন যে তার কথার মাইন্ড, মানে তার কথার দিকটা হলো, ধরনটাই হলো এরকমের যে যা কিছু প্রাপ্তি সব তো এখানে, মারা গেলাম চক্ষু বন্ধ হয়ে গেল, পরবর্তীতে আর কোনো কিছু প্রাপ্তি নাই, আর কোনো কিছু নাই, মরলে পোড়ায় দেবে, শেষ, একদম পুরো ছাই হয়ে ভস্ম হয়ে যাব, আর কোনো কিছু থাকবে না। তাদের বক্তব্য কিন্তু এরকম, কারণ তারা বাস্তবিকভাবে এই দুনিয়ার জীবনটাকে অরিজিনাল জীবন মনে করে। আর মোমেন কখনো কোনো অবস্থায় এই দুনিয়ার জীবনকে অরিজিনাল জীবন মনে করতে পারে? মুসলমান কখনো দুনিয়ার জীবনকে অরিজিনাল জীবন মনে করতে পারে না, এটা আসল জীবন না। এই জীবনটা হলো ওই জীবনের জন্য, পরকালকে সুন্দর করার জন্য হলো এই দুনিয়াটা। আর দুনিয়া মাজরাতুল আখিরা, দুনিয়াটা হলো আখিরাতের ক্ষেত। এইখানে আপনি বীজ বপন করবেন, গাছ রোপণ করবেন, ওই জায়গায় গিয়ে আপনি সেই গাছের ফল ভক্ষণ করতে পারবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এইখানে আপনার গাছটা যেমন হবে, এইখানে আপনার মেহনত পরিশ্রম যেমন হবে, এইখানে আপনার কৃষি কাজটা যেমন হবে, ওই জায়গায় গিয়ে আপনি সেই রকম মানের ফল ভক্ষণ করতে পারবেন। এটা হলো দুনিয়া। তাহলে আমাদের জন্য, মোমেনের জন্য দুনিয়াটা হলো জরুরত, প্রয়োজন, আর কাফেরদের জন্য দুনিয়াটা হলো অরিজিনাল এবং হাকিকত। আমি কি এই দুইটা কথা বুঝাইতে পারলাম দাদা? মোমেনের জন্য দুনিয়াটা হলো জাস্ট একটা প্রয়োজন। আর একটু ভালো করে বোঝেন, প্রত্যেকটা বাড়িতে প্রত্যেকটা বাড়িতে দুইটা করে রুম থাকে, একটা হলো বাথরুম আর একটা হলো বেডরুম। কি কন, থাকে না? কথা কয় না, থাকে কি থাকে না? বাথরুম থাকে একটা, বেডরুম থাকে একটা। এখন কোন সময় কোন মানুষ এখন কোনো কাজ নাই, চুপচাপ বসে আছি, তা যাই বাথরুমে যাই কিছুক্ষণ রেস্ট নিয়ে আসি, এরকম ভাবে কেউ বাথরুমে রেস্ট করতে যায় ভাই? বাথরুমে রেস্ট করতে যায় না। বাথরুমটা রেস্ট করার জায়গা না, এই বাথরুমটা হলো প্রয়োজন, জরুরত। কি বলেন, কথা ঠিক না? বাথরুমটা হলো প্রয়োজন আর বেডরুমটা হলো অরিজিনাল আরামের জায়গা। তাই মানুষ সুসজ্জিত করে কোনটা? বাথরুমকে সুসজ্জিত করবে না বেডরুমকে সুসজ্জিত করবে? বেডরুমকে সুসজ্জিত করতে হবে। তা দুনিয়া এবং আখেরাত, এই দুনিয়াটা হলো বাথরুম আর আখেরাতটা হলো বেডরুম। সুতরাং এই দুনিয়ায় থেকে, এইখানে থেকে আখেরাতটাকে সুসজ্জিত করা, এটা হলো বুদ্ধিমত্তার কাজ।
রেল স্টেশনে টিকিট কেটে বসে আছেন, বারোটার সময় গাড়ি, এখনো এক দেড় ঘন্টা বাকি আছে। এখন আপনি ওই সময় ওই জায়গায় যেখানে বসতেছেন আপনি কি চিন্তা করতেছেন যে আপনি একজন শৌখিন মানুষ, আপনি অত্যন্ত রুচিশীল একজন মানুষ, আপনি কি করলেন? তাই যে এখানে সুন্দর একটা সোফার ব্যবস্থা করায় সোফা কিনে নিয়ে আসো। শহরের থেকে একটা পাঁচ হাজার টাকা দিয়ে সোফা কিনে আনছে। সোফা কিনে আনার পরে আপনি সোফার উপরে বসে দেখতেছেন সামনের প্ল্যাটফর্ম বা সামনের ফ্লোরটা অত্যন্ত ময়লা। আপনি একটা ঝাড়ু কিনে আনলেন, ঝাড়ু কিনে এনে ওই প্ল্যাটফর্মটা পরিষ্কার করলেন, সুন্দর ঝাড়ু ঝাড়ু দিয়ে ক্লিয়ার করলেন। ক্লিয়ার করার পরে আপনি ওখানে চেয়ারে সোফায় এসে বসলেন। বসার পরে দেখলেন যে মাথার উপরে তো একটা ফ্যান না থাকলে তো এখানে বসা যায় না। এবার আপনি একটা ফ্যানের ব্যবস্থাও করলেন। একটা ফ্যানের ব্যবস্থা করে চিন্তা করতেছেন যে এখানে যদি আর একটু আরামের জন্য যদি একটা এসির ব্যবস্থা করা যায়, এটা অনেক বেমানান, মানে অনেক ব্যয়বহুল ব্যাপার হয়ে যায়, যার দরকার নাই, একটা আলোর ব্যবস্থা অন্তত করি। সুন্দর করে একটা আলোর ব্যবস্থা করলেন। সমস্ত রকমের ব্যবস্থা করার পরে আপনি যখনই সোফার উপরে আরাম করে একটু বসার চিন্তা করতেছেন, অমনিতে হুইসেল বেজে উঠছে।
দাঁড়িয়ে।
সেই সাথে সাথে হুইসেল বেজে উঠলো। ট্রেনের হুইসেল বাজার পরে কি ট্রেন আর এক সেকেন্ডও দাঁড়ায় নাই?
না।
ওই বাঁশি বাজার পরে বাঁশি বাজা শেষ হইতে হইতে কিন্তু টান শুরু হয়ে যায়। তাহলে ঠিক এই দুনিয়াটা আপনি যত সুসজ্জিত করবেন, যত সুসজ্জিত করবেন, কখনো পূর্ণাঙ্গভাবে সুসজ্জিত করে উঠতে পারবেন না। এর মধ্যেই দেখবেন আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম দরজার সামনে সিটি মারবে, হুইসেল বেজে উঠবে।
দাঁড়িয়ে।
আর আপনার যখন গাড়ি চলে আসবে তখন ওই গাড়িতে না উঠে ওই গাড়িতে না উঠে ঘাড় মোড়া দিয়ে কি নেমে থাকার কোনো সুযোগ আছে? কোনো সুযোগ নাই। এই জন্য দুনিয়াটাকে অতটুকু পরিমাণে সুসজ্জিত করো। হযরত হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমাতুল্লাহ আলাইহি বলেন, তাই দুনিয়াটাকে অতটুকু সাজাও যতটুকু তোমার এখানে থাকা লাগবে, আখিরাতটাকে অতটুকু সাজাও যতটুকু পরিমাণ সেখানে তোমার থাকা লাগবে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ পাক রব্বুল আলামিনের এই সুষম বন্টনকে, এই সুষম বন্টন যে কাফেরের জন্য দুনিয়া আর মুমিনের জন্য আখিরাত, কাফেরের জন্য দুনিয়া আর মুমিনের জন্য আখিরাত, এই বন্টনের উপরে খুশি হয়ে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দুইটা চমৎকার কবিতা বলেছেন। রজিনা কিসমাতাল জাব্বার ফিনা, রজিনা কিসমাতাল জাব্বার ফিনা, লানা ইলমি ওয়ালিল আদাই মালু, ফাইন্নাল মালা ইয়াফনা আন করিবিন ওয়া ইন্নাল ইলমা ইয়াবকা লা ইয়াজালু। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রজিনা, আমরা সন্তুষ্ট, কিসমাতাল জাব্বার, আমাদের রব আল্লাহ রাব্বুল আলামিনের যে সুষম বন্টন, এই বন্টন নীতির উপরে আমরা অত্যন্ত সন্তুষ্ট। কারণ লানা ইলমু ওয়ালিল আদাই মালু, আমাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন ইলম রেখেছেন, আমাদের জন্য আখিরাত রেখেছেন, আর কাফেরদের জন্য দুনিয়া রেখেছেন। তা দুনিয়ার সম্পদটা কেমন? ফাইন্নাল মালা ইয়াফনা আন করিবিন ওয়া ইন্নাল ইলমা ইয়াবকা লা ইয়াজালু। বলতেছে যে সম্পদ এটা এমন একটা জিনিস যেটা আজ আছে কাল নাও থাকতে পারে। কি বলেন? সম্পদ এটা এমন একটা জিনিস যেটা আজ আছে কাল নাও থাকতে পারে। আজকে যে সম্পদের মালিক আপনি, আগামীকাল কিন্তু সেই সম্পদের মালিক আপনি আর থাকবেন না। কি কন কথা কন? আজকে যে সম্পদের মালিক, এখানে একটা মাসালা বুঝে নেন, মানুষ যখন মারা যায়, মারা যাওয়ার সঙ্গে সঙ্গে ওর ওই সম্পদ চার স্তরে ভাগ হয়ে যায়। কয় স্তরে? সবাই কথা কয় না, কয় স্তরে ভাগ হয়? চার স্তরে, চার ভাগে বিভক্ত হয়ে যায়। এক নম্বর, ওই লোকটার দাফন কাফনের জন্য সম্পদ ভাগ হয়ে যাবে, দাফন কাফনের জন্য একটা অংশ। রেখে দেওয়া সম্পদ দ্বিতীয় নম্বর ভাগ হবে। এই লোকটা যদি কোনো ঋণ থেকে থাকে, আপনি মারা গেছেন, আপনি যদি কোনো ঋণ থেকে থাকে তাহলে আপনার সম্পদের থেকে সেই ঋণটাকে পরিশোধ করতে হবে। এ হলো দ্বিতীয় নম্বর ভাগ। তৃতীয় নম্বর ভাগ হলো, আপনি যদি কোনো কিছু ওসিয়াত করে দিয়ে থাকেন তাহলে এক তৃতীয়াংশ সম্পদের মধ্য থেকে সেই ওসিয়াত কার্যকর করতে হবে। এই আমি মরে যাওয়ার পরে অমুক মাদ্রাসায় অমুক মসজিদে কয়েক কয়টা টাকা দিয়ে দিস, তবে আপনার এই ওসিয়াতটা হইতে হবে এক তৃতীয় অংশ। তিরিশ টাকার মালিক আপনি থাকলে সর্বোচ্চ সাড়ে নয় টাকার ওসিয়াত আপনি করতে পারবেন, পুরো দশ টাকার ওসিয়াত করতে পারবেন না, এক তৃতীয় অংশের একটু কম। আর চতুর্থ নম্বর, ওই সম্পদ, ওই সম্পদ আপনার যারা ওয়ারিস আছে, ওয়ারিসের মধ্যে সমানভাবে তার শরিয়াত নির্দেশিত সিস্টেমে বন্টিত হয়ে যাবে, বন্টন হয়ে যাবে। মানুষ মারা যাওয়ার পরে তার ত্যায্য সম্পদের থেকে কোন রকম ভাবে তসরুপ করার কোন সুযোগ অন্য কারো থাকবে না, যতক্ষণ পর্যন্ত ওয়ারিসের থেকে অনুমতি নেওয়া না হবে। তাহলে আপনার চক্ষু বন্ধ হয়ে গেল, চক্ষু বন্ধ হয়ে যাওয়া মাত্রই সম্পদের মালিক কিন্তু আরেকজন হয়ে গেল। তাহলে সম্পদটা এমন জিনিস যেটার আপনি আজকে মালিক আছেন, আগামীকাল থাকবেন না। আর জ্ঞান, এলেম বা পরকালের আমল, এই আমলটা এমন একটা মালিকানা যে আপনি আজকেও যেটার মালিক, আপনি কিয়ামতের ময়দানেও সেইটার মালিক। আবাদুল আবাদ হাজার হাজার বছর অনন্তকাল পর্যন্ত ওই সম্পদের ওই পরকালের আমলের মালিক আপনি একচ্ছত্রভাবে হয়ে যাবেন। এই জন্য হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বলেন, লানা লানা ইলমু ওয়ালিল আদাই মালু ফাইন্নাল মালা ইয়াফনা আন করিবিন ওয়া ইন্নাল ইলমা ইয়াবকা লা ইয়াজালু। সম্পদ আজ আছে কাল নাও থাকতে পারে, কিন্তু আপনার পরকালের আমল আজকেও আপনার আছে, আগামীকালও আপনার সঙ্গে থাকবে। কি বলেন, থাকবে কি থাকবে না? মানুষ যখন মৃত্যুবরণ করে, মানুষের সাথে তিনটা জিনিস যায়। কয়টা জিনিস যায়? প্রশ্নের উত্তর তো আঙ্গুলের মধ্যে আউট হয়ে গেছে, তারপরেও বলে না কয়টা জিনিস যায়? তিনটা জিনিস যায়।
ইয়াতবাহু আহলুহু ওয়া
আমালুহু, তার সম্পদ এবং তার আত্মীয় স্বজন এবং তার আমল, এই তিনটা জিনিস তার পিছনে যায়। ইয়ারজিউ ইসলাম, দুইটা জিনিস ফিরে আসে, আহলুহু ওয়া মালুহু, তার সম্পদ এবং তার সন্তানাদি পরিবার পরিজনেরা ফিরে আসে। ওয়া ইয়াবকা মাহু আমালুহু, এবং তার আমল তার সঙ্গে অবশিষ্ট থাকে। আমলটা সাথে চলে যায়, আমল কিন্তু কবরে চলে যায়, আমল ফিরে আসে না। বাকি ঝুড়ি কোদাল খুন্তা যেগুলা থাকে ওগুলো কি কবরে রেখে আসে না ফিরে নিয়ে আসে? আর যারা কবর দিতে গেছিল ওরা সব ওখানে সপ্তাহখানি থাকে, ওরাও সঙ্গে সঙ্গে ফেরত চলে আসে। তাহলে তিনটা জিনিস সঙ্গে যায়, দুইটা ফিরে আসে আর একটা আপনার কাছে থাকে। যুয়্যিনা লিল্লাযীনা কাফারুল হায়াতুদ দুনিয়া, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি কাফেরদের জন্য দুনিয়ার পার্থিব জীবনকে সুসজ্জিত করে দিয়েছি, আর মুমিনদের জন্য আমি আল্লাহ পাক রব্বুল আলামিন রেখে দিয়েছি আখিরাতের অনাবিল সুখ শান্তির জীবন। যেই ব্যক্তি দুনিয়ার সামান্য একটু এই সুখ শান্তির পিছনে পড়ে আখিরাতকে বরবাদ করে দিবে, ওই লোকটার থেকে বড় কপাল পোড়া, ওই লোকটার থেকে বড় কপাল পোড়া আসমানের নিচে জমিনের উপরে আর একটা হইতে পারে না। কথা বলেন ঠিক কি ঠিক না? ও দুনিয়ার মুসলমান, এই দুনিয়াটা হলো একটা স্যাম্পল। আল্লাহ রাব্বুল আলামিন এই স্যাম্পলের গোডাউনটা রেখেছেন জান্নাতের মধ্যে। এই দুনিয়ার মধ্যে মানুষ যেই সমস্ত জিনিস পছন্দ করে, যেই সমস্ত জিনিস ভালোবাসে, আল্লাহ পাক রব্বুল আলামিন সামান্য কিছু সেই জিনিসের মধ্যে দুনিয়ার মধ্যে দিয়ে দিয়েছেন, আর এইগুলোর অরিজিনাল গোডাউনটা রেখে দিয়েছেন জান্নাতের মধ্যে। ও বাজান, দুধ খাইতে সবাই পছন্দ করে, দুধ দুধ এটা ভিটামিন জাতীয় খাবার, সবার পছন্দ হয় না? কথা কন, সকলেরই পছন্দনীয় একটা জিনিস। আল্লাহ পাক রব্বুল আলামিন সামান্য কিছু দুধ দুনিয়ার মধ্যে দিয়ে দিয়েছেন, আর এই দুধের এক একটা সমুদ্র, এক একটা নহর, দুধের এক একটা নদী আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের মধ্যে রেখে দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মধু অত্যন্ত দামি জিনিস, এই মধুটা তোমাদের পছন্দ হয়, দুনিয়ার মধ্যে আমি সামান্য কিঞ্চিত পরিমাণে মধু তোমাদেরকে দিলাম, পাঁচশো সাতশো এক হাজার বারোশো টাকা দিয়ে মধু কিনে কিনে খাও। তাই কিয়ামতের ময়দানে যদি আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করে, যদি জান্নাতে যেতে পারো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার জন্য জান্নাতের মধ্যে একটা মধুর নদী দান করে দেব। বলেন সুবহানাল্লাহ। বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া, কিন্তু তোমরা নির্ভর, তোমাদের অবস্থাটা কি? তোমাদের অবস্থাটা হলো দুনিয়ার এই স্যাম্পল পেয়ে তুমি খুশি, দুনিয়ার এই স্যাম্পলটা পেয়ে তুমি এত পরিমাণে খুশি হয়ে গেছো যে জান্নাতের সেই গোডাউনের কথা তুমি ভুলে গেছো। চমৎকার একটা উদাহরণ দেখেন, একটা লোক চিল্লায় যাবে, চল্লিশ দিন পঁয়তাল্লিশ দিনের জন্য চিল্লায় যাবে। এখন চিল্লায় যাওয়ার জন্য প্রস্তুতি নেওয়ার দরকার আছে, বাড়িতে অন্তত পঁয়তাল্লিশ দিনের বাজার করে রেখে যেতে হবে, কারণ বাড়িতে আর কেউ বাজার করার লোক নাই। এখন ছোট্ট ছেলেটাকে নিয়ে গেছে সাথে, ছোট্ট ছেলেটাকে সাথে করে নিয়ে গেছে। মনে করেন খুলনার যে কালীবাড়ি মোড় আছে, খুলনার একটা কালীবাড়ি আছে না, খুলনার একটা কালীবাড়ি আছে।
ওই কালীবাড়ি বলে ওইখানে চাউল ডাউল ইত্যাদি এরকম দোকান আছে। এই বাচ্চার কথা কি বলবো, আমি বাচ্চাও যখন আমার আব্বার সঙ্গে, আমার আব্বা তো দোকানদার ছিল বানিয়াখালী বাজারে, মাল আনতে যেত রবিবার বুধবার, তা আব্বার সঙ্গে মাঝে মধ্যে যাওয়ার সুযোগ হয়েছে। তো ওইখানে গিয়ে দেখতাম বিশাল বড় বড় দোকান, চেয়ার নিয়ে আলিশান টেবিল, হাই ফাই টেবিলের পিছনে চেয়ার নিয়ে দুই তিনজন বসা, টেবিলের উপরে ছোট ছোট বাটিতে কিছু কিছু সামান্য কিছু চাল, এই সাত আটটা বাটিতে সাত আট প্রকারের চাউল, আর কিচ্ছু না দোকানের মধ্যে, এতগুলো চাউল। এখন এই লোকটা বাচ্চাকে সাথে করে নিয়ে গেছে বাজারে চাউল কেনার জন্য, তিন বস্তা চাউল কিনবে দেড়শো কেজি। এখন এখানে যাওয়ার পরে ওই চাউল এখান থেকে কটা নেয়, একটু চাবা, আবার একটা নেয় চাবা, আর ওই ছেলেটা বাবার লুঙ্গি ধরে টানে, চলো চাউল কিনবো না, চাউল কিনবো না। তখন বাপ বলতেছে চাউল কিনতেছি তো, চাউল দেখতেছি এখান থেকে কিনবো। আর ছেলে মনে মনে চিন্তা করতেছে যে বাটিতে করে এক মুঠ পরিমাণে চাউল মনে হয় ফেরত দেওয়ার জন্য রাখছে হয়ে যায়, এরকম মনে হইতেছে না দেখে এত বড় দোকান, আর দোকানের মধ্যে মাল কি, ওই বাটির মধ্যে এতগুলো চাউল। তখন ওই দোকানদার বলতেছে, বেটা চাউল কিনবি, তোর কি চাউল দরকার? এইখানে যেগুলো স্যাম্পল আছে এর শত শত মণ আমার গোডাউনের মধ্যে রাখা আছে। কি বলেন, কথা ঠিক না? এই এক মুঠ দেখে তুমি চয়েস করবা, এক মুঠ দেখে চয়েস করবা, পিছনে ওখান থেকে লেবাররা বস্তার পর বস্তা, বস্তা করে বস্তা, টনকে টন তোমার দিতে পারবে।